মার্কা হবে আমার ধানের শীষ। না, আমি মারবো না।
মারবেন না?
না, আমি এমপি হব, আমি মানুষের পাশে দাঁড়াবো।
কিছু বলবেন?
আমার ইচ্ছা আছে, আমি জনগণের কাজ করতে চাই আর আমি এমপি হতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি এমপি হব।
এই ভাইও এমপি হতে চায়, দেশের অবস্থা তাইলে বুঝেন।
জনগণের সেবা করতে চাই, এটাই আমার কাজ।
আচ্ছা, এটা কবে থেকে এই কাজ শুরু হলো?
কাজ মসজিদ মাদ্রাসা উন্নয়ন আমি করতে চাই।
কিভাবে করবেন?
আমি টাকা জমাইতেছি, টাকা জমাই আমি উন্নয়ন করব।
ভাইয়ের কিন্তু উদ্দেশ্য সৎ আছে, ভাই জনগণের সেবা করতে চায়। সবাই সবসময় বলে যে আমি জনগণের সেবা করব, কিন্তু যখন নির্বাচন হয়, যখন সে এমপি হয়, কিন্তু তখন তো সে চুরি করে, টাকা চুরি করে দেশের বাইরে পাঠায়।
না না না, আমি সব করব না।
আপনি কি সেটা করবেন?
আমি এমপি হব, আমি মানুষের পাশে দাঁড়াবো।
যে সকল এমপিরা জনগণের সেবা করার কথা বলে জনগণের টাকা মাইরা খাইয়া দেশের বাইরে পাঠায় সেই টাকাগুলা, তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
তাকে শুক্র বিচার করা হবে, তাকে শুক্র বিচার করা হবে। আর আমি আছি, গরিব পাশে আছি, আমি থাকবো, সারা জীবন আমি থাকবো। আমি জনগণের বন্ধু।
আপনি জনগণের বন্ধু সেটা ঠিক আছে, আপনি একটু আগে আমাকে 10 টাকা দিয়ে এখন আবার আপনি 10 টাকা আমার কাছ থেকে নিয়ে গেলেন, তাহলে আপনি কিভাবে জনগণের বন্ধু হলেন? আমি জনগণ না?
জি
তাহলে আপনি আমাকে 10 টাকা দিয়ে আবার নিয়ে গেলেন কেন? আপনি নেতা হন না, এখনই 10 টাকা দিয়ে আবার নিয়ে যাইতেছেন। নেতা হলে তো আপনি মারবেন ধরে আমারে।
না, আমি মারবো না।
মারবেন না?
না, সত্যি।
সত্যি? তাহলে কি আপনার ভোটটা দিব?
ঠিক আছে, দিয়েন।
হ্যাঁ, তা আপনার মার্কা কি হবে?
মার্কা হবে আমার ধানের শীষ।
ধানের শীষ মার্কা তো অলরেডি BNP র আছে।
BNP অলরেডি আমি BNP করিও, তারেক রহমান লন্ডন থাকে।
আচ্ছা, তারেক রহমান সাহেব যে আপনাকে নমিনেশন দিবে, কি দেখে আপনাকে নমিনেশন দিবে? আপনি এখন কি কাজ করতেছেন জনগণের জন্য বলেন?
জনগণের কাজ আমি সবার জন্য সমানভাবে সমান চোখে আমি দেখি।
তা আমি তো আপনার ভোট দিব না।
কে ভোট দিবেন না? কে ভোট দিবে?
তা আপনি আমাকে বললেন যে, আমি বললাম যে ভাই আমার তো নাস্তা করার টাকা নাই, আপনি আমাকে 10 টাকা দিলেন, আবার 10টা টাকা আপনি নিয়ে গেলেন, তাহলে আমি কেন আপনার ভোট দিব?
অবশ্যই দিতে হবে।
আমি তো নাস্তা খাইতে পারলাম না। আপনি যে জনগণের সেবা করতে চান, ওই জনগণ যদি না খেয়ে থাকে, তা আপনারা কিভাবে ভোট দিবে বলেন?
ভোট দিবে এরা জনগণের দল বেছে নিবে, আমার দল আমি বেছে নিব। কবরস্থান, ফুল গাছ এটা আমি সব করেছি। আর 4টা ফুল গাছ বাকি, এটা আমি নির্বাচন হলে আমি ফুল গাছ আমি অবশ্যই লাগাবো।
ভোট পাইতে হলে 10 টাকা দেওয়া লাগবে। দেন 10 টাকা দেন,
ভোট পাইতে হলে দিতে হবে।
10 টাকা দিতে হবে। দেন 10 টাকা দেন।
যাওয়া তো আবার রিটার্ন দিবা, তারপরে আবার রিটার্ন দিবা ফেরত।
হ্যাঁ, কেন রিটার্ন দিব কেন? দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যাবেন।
না, আমি সেবা করব।
তাহলে সেবা করলে আপনি আমাকে 10 টাকা দিলেন, আবার রিটার্ন নিয়ে যাবেন কেন? 10 টাকা দেন, আমি নাস্তা করবো না, আমার ক্ষুধা লাগছে না।
নেন, সমস্যা কি?
দেন। ভাই ভোটে জেতার জন্য সে আমাকে 10 টাকা দিছে।
হ্যাঁ,
না, হোসেন মাহমুদ ভাইয়ের চরিত্র অনেক অপবিত্র, ভালো।
ভালো লোক, ভালো। জি
তাহলে কি বলবো, হোসেন মাহমুদ ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
জি।
ভাই মার্কা যেন কি?
ধানের শীষ, ধানের শীষের মার্কায় ভোটটা সবাই দিও, আমারে দিও।
তাহলে সবার কাছে ভোট চান, ভোট চান। তাহলে আর আরেকবার বলেন, আপনি যদি নির্বাচনে জিতেন তাহলে কি কি করবেন বলেন,
মসজিদ মাদ্রাসা উন্নয়ন সবই আমি করব। সবাই ফেলু ভাইকে, ইউটিউব ভাই ফেলু ভাইকে সাবস্ক্রাইব করবেন আর
আর লাইক কমেন্ট করবেন।
লাইক কমেন্ট করবেন, আমাকে শেয়ার কমেন্ট করবেন, আমাকে ভোট দেবেন।
আচ্ছা ঠিক, আর আমাকে ভোট দিবেন।